চিনতে পারি সুনীল গঙ্গোপাধ্যায় যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে তুমি আমার বলো বাল্যকালের খেলার সঙ্গে মনে পড়ে না কেন তোমার ব্যস্ত ভঙ্গি কেন আমায় এড়িয়ে যাবার চঞ্চলতা আমার অনেক কথা ছিল তোমার জামার বোতাম ঘিরে অনেক কথা এই মুখ এই ভুরুর পাশে চোরা চাহনি চিনতে যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো আমি তোমার বাল্যকালের খেলার সঙ্গী মনে পড়ে না আমরা ছিলাম গাছের ছায়া ঝড়ের হাওয়ায় ঝড়ের হাওয়া আমরা ছিলাম দুপুরে রুক্ষ ছুটির শেষের সমান দুঃখ এই দেখো সেই গ্রীবার ক্ষত এই যে দেখো চেনা আঙুল এখনো ভুল মনে হয় না তোমার সেই নিরুদ্দেশ শখার মতো কেন তোমার পাংশ চিবুক কেন তোমার প্রতিরোধের কঠিন ভঙ্গি চিনতে পারো নি যে কোনো রাস্তায় যে কোনো লোককে ডেকে বলো শত্রু নয়তো আমরা সেই ছেলেবেলার খেলার সঙ্গী মনে পড়ে না আমরা ছিলাম নদীর বাকে ঘূর্ণিপাকে সন্ধ্যেবেলা নিষিদ্ধ দেশ ভাঙা মন্দির দু চোখে ধোঁয়া দেবী মানবিক প্রথম দ্বিধা প্রথম ছোঁয়া আমৃত্যুপণ গোপন গ্রণে এক শিহরণ কৈশোরময় তুমুল খেলা লুকোচুরির খেলার শেষে কারোকে খুঁজে পাইনি দেখো সে মুখ চোরা চাহনি একই আয় না চিনতে পারো না